হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের দশম অধ্যায় হতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য বিস্তার এবং বঙ্গভঙ্গ সম্পর্কে জানব। তাহলে চলো শুরু করা যাক। পলাশী যুদ্ধের পর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজ্য বিস্তার, একের পর এক দেশীয় রাজ্যগুলো দখল, দেশীয় রাজন্যবর্গের মধ্যে ভীতি, অসন্তোষ ও তীব্র ক্ষোভের জন্ম দেয়। লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতির মাধ্যমে অনেক রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। এসব ঘটনায় দেশীয় রাজন্যবর্গ অত্যন্ত ক্ষুব্ধ হন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে শুরু হয় চরম অর্থনৈতিক শোষণ ও বঞ্চনা। কোম্পানির রাজনৈতিক ক্ষমতা দখলের আগেই এদেশের শিল্প ধ্বংস করেছিল। দরিদ্র কৃষকের উপর অতিরিক্ত কর ধার্য করা হয়। জমিদার ও রাজস্ব আদায়কারীদের তীব্র শোষণের শিকার এসব কৃষক মহাজনদের কাছে ঋণগ্রস্ত হয়ে সর্বশান্ত হয়ে পড়ে। বন্ধুরা, এ অবস্থার শিকার সাধারণ মানুষ কোম্পানির শাসন শোষণের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। এছাড়াও উপমহাদেশের জনগণের ক্ষোভের একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল সামাজিক ও ধর্মীয়। আঠারো শতকের শেষ ভাগে এবং উনিশ শতকের প্রথম দিকে পাশ্চাত্যের প্রভাব, কোম্পানির সমাজ সংস্কার জনকল্যাণমূলক হলেও গোটা রক্ষণশীল হিন্দু মুসলমান এসব মেনে নিতে পারেনি। ইংরেজি শিক্ষা, সতীদাহ প্রথা উচ্ছেদ, হিন্দু বিধবাদের পুনরায় বিবাহ, খ্রিস্টান ধর্মযাজকদের ধর্মপ্রচার ইত্যাদির ফলে হিন্দু মুসলমান সম্প্রদায়ের গোঁড়াপন্থীরা ভয় পেয়ে যায়। সামরিক বাহিনীতে ইংরেজ ও ভারতীয় সৈন্যদের মধ্যকার বৈষম্য বিদ্রোহের অন্যতম কারণ। ইংরেজ সৈন্য ও ভারতীয় সিপাহীদের মধ্যে পদবি এবং বেতন ভাতার মধ্যে একটি বিরাট বৈষম্য ছিল। ভারতীয়দের সুযোগ সুবিধাও কম ছিল। এছাড়া পদোন্নতির দিক থেকেও তারা সুবিধাবঞ্চিত ছিল। এছাড়া হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের সিপাহীদের ব্যবহারের জন্য এনফিল্ড রাইফেলের প্রচলন করা হয়। এই রাইফেলের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুকে প্রবেশ করাতে হতো। সৈন্যদের মধ্যে ব্যাপকভাবে এ গুজব ছড়িয়ে পড়ল যে এই টোটায় গরু ও শূকরের চর্বি মিশ্রিত আছে। ফলে দুই ধর্মের মানুষই ধর্মনাশের কথা ভেবে বিদ্রোহী হয়ে উঠল।
বন্ধুরা, স্বাধীনতা সংগ্রাম বিদ্রোহের আগুন প্রথমে জ্বলে ওঠে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ বন্দুকের গুলি ছুড়ে বিদ্রোহের সূচনা করেন মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী। দ্রুত এই বিদ্রোহ ভারতে প্রায় সর্বত্র ছড়িয়ে পড়ে। বাংলাদেশের জনগণও এই বিদ্রোহে সামিল হয়েছিল। বিদ্রোহীরা দিল্লি দখল করে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতবর্ষের বাদশাহ বলে ঘোষণা করে। এই যুদ্ধে অংশগ্রহণ করেন নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অযোধ্যার বেগম হজরত মহল, মৌলভী আহমেদুল্লাহ সহ ক্ষুব্ধ বঞ্চিত দেশীয় রাজন্যবর্গ। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুন, যা বর্তমানে মিয়ানমার নামে পরিচিত, সেখানে নির্বাসিত করা হয়। সাধারণ সৈনিক বিদ্রোহীদের ওপর নেমে আসে অমানসিক নির্যাতন। ঢাকার বাহাদুর শাহ পার্কে ঝুলিয়ে রাখা হয় অনেক সৈনিকের লাশ। ফলে নির্যাতনের মধ্য দিয়ে শেষ হয় ভারতের প্রথম স্বাধীনতা। আঠারোশো আটান্ন সালের জুলাইয়ের মধ্যে সব আন্দোলন শেষ হয়ে যায়। বন্ধুরা, এখন আলোচনা করব বঙ্গভঙ্গ প্রসঙ্গে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতি নষ্ট হয়ে যায়, একে অপরকে শত্রু ভাবতে শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ ভাগ হয়, জন্ম হয় ভারত ও পাকিস্তান নামে দুটি নতুন রাষ্ট্রের। ভারতের বড়লাট লর্ড কার্জন উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলা ভাগ করেন। এই বিভক্তি ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। ভাগ হওয়ার আগে বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে গঠিত ছিল বাংলা প্রদেশ বা বাংলা প্রেসিডেন্সি। এই পরিকল্পনায় বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, আসাম, জলপাইগুড়ি, পার্বত্য ত্রিপুরা ও মালদহ নিয়ে গঠিত হয় পূর্ব বাংলা ও আসাম নামে নতুন প্রদেশ। প্রদেশের রাজধানী হয় ঢাকা। অপরপক্ষে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিম বাংলা প্রদেশ, যার রাজধানী হয় কলকাতা। বন্ধুরা, বঙ্গভঙ্গের পেছনে বেশ কিছু কারণ ছিল। যেমন প্রথমে আলোচনা করছি প্রশাসনিক কারণ সম্পর্কে। লর্ড কার্জনের শাসনামলে বঙ্গভঙ্গ ছিল একটি প্রশাসনিক সংস্কার। উপমহাদেশের এক তৃতীয়াংশ লোকের বসবাস ছিল বাংলা প্রেসিডেন্সিতে। কলকাতা থেকে পূর্বাঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা ও শাসনকার্য সুষ্ঠুভাবে পরিচালনা করা ছিল কঠিন কাজ, যে কারণে লর্ড কার্জন এত বড় অঞ্চলকে একটি প্রশাসনিক ইউনিটে রাখা যুক্তিসঙ্গত মনে করেননি। তাই উনিশশো তিন সালে বাংলা প্রদেশকে ভাগ করার পরিকল্পনা করেন এবং উনিশশো পাঁচ সালে তা কার্যকর হয়।
বন্ধুরা, এরপরে রয়েছে আর্থসামাজিক কারণ। বাংলা ভাগের পেছনে যে কারণগুলো ছিল তার মধ্যে একটি অর্থনৈতিক, অপরটি সামাজিক। তখন কলকাতা হয়ে উঠেছিল আর্থসামাজিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতাকে ঘিরে। ফলে পূর্ব বাংলার উন্নতি ব্যাহত হয়। অথচ এখান থেকে যে কাঁচামাল সরবরাহ করা হতো তার জন্য সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা ছিল না। ফলে পূর্ব বাংলার অর্থনৈতিক অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। এই অবস্থার কথা বিবেচনা করে বঙ্গভঙ্গের প্রয়োজন ছিল। বন্ধুরা, এবারে আলোচনা করছি রাজনৈতিক কারণ প্রসঙ্গে। কংগ্রেস নেতারা কলকাতা থেকেই সারা ভারতের আন্দোলনের নেতৃত্ব দিতেন। সুতরাং কলকাতাকে কেন্দ্র করে ব্রিটিশ বিরোধী আন্দোলন থামিয়ে দেওয়া ছিল এর মূল উদ্দেশ্য। বাংলা ভাগ করে একদিকে বাঙালি শক্তিকে দুর্বল করা হলো, অপরদিকে পূর্ব বাংলার উন্নয়নের নামে মুসলমান সম্প্রদায়কে খুশি করা হলো। বঙ্গভঙ্গ বাংলার ইতিহাসে একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ সম্পন্ন হয়। উনিশশো পাঁচ সালের রাজনৈতিক ধাক্কায় বিশেষভাবে পূর্ববঙ্গ জেগে ওঠে এবং এরপরই ব্যস্ত হয়ে পড়ে মাধ্যমিক শিক্ষার সম্প্রসারণে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির মাধ্যমে ভারতীয় রাজ্যসমূহ ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন। আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী বিদ্রোহের সূচনা করেন। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসন দেয়া হয়। ভারতের বড়লাট লর্ড কার্জন উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলা ভাগ করেন, যা ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। ভাগ হবার আগে বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে গঠিত ছিল বাংলা প্রদেশ বা বাংলা প্রেসিডেন্সি। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর ভারতের ভাইসরয় লর্ড কার্জনের আদেশে বঙ্গভঙ্গ সম্পন্ন হয়।